আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে কিছু বিষয় নিয়ে আপনাদের কমেন্ট আছে, যেগুলো নিয়ে আমি কথা বলবো আজকের ভিডিওতে। এই দেখেন আমার হাতের অবস্থা, দেখছেন ঠোয়া পড়ে গেছে। কষ্ট কষ্ট, রাইড শেয়ার প্রচুর কষ্ট। এই যে ঠোসা, এই যে ঠোসা, এই যে ঠোসা, প্রচুর কষ্ট ভাই, প্রচুর কষ্ট। রাইড শেয়ারিং যারা করবেন একটু ভেবে চিন্তে কইরেন, হ্যাঁ। আর ভুল করেও ভাই, ভুল করেও আল্লাহর হস্তে ভাই ঋণ করে কেউ বাইক কিনেন না, তাইলে মনে করেন আপনার জীবনটা তেজপাতা হয়ে যাবে। আমি ভিডিওটা যখন স্টার্ট করছি তখন আমার ঘড়িতে সময় হচ্ছে বারোটা সাতাইশ, আর আজকে ছয় সেপ্টেম্বর ফ্রাইডে। তো আজকে বন্ধের দিন, তো বন্ধের দিনে রাস্তাঘাট একেবারেই ফাঁকা থাকে। ও হ্যাঁ, ভালো কথা, আমার যে বাইকের অবস্থাটা একটু দেখেন আপনারা। আমি যদি আমার বাইকের অবস্থাটা দেখাই আপনাদের, একদম ময়লা হয়ে অবস্থা খারাপ। তিন দিন হয় নাই বাইকটা ওয়াশ করছি, এখনই ময়লার অবস্থা খুব খারাপ। হ্যাঁ, মানে রাইড শেয়ার করলে বাইক তেমনভাবে আসলে ক্লিন রাখা যায় না। রাইড শেয়ার করলে বাইক আপনার অবস্থা খারাপ হবে। দুই তিন দিন হয়েছে বাইকটা ওয়াশ করছি, এখনই বাইকের অবস্থা খুব করুণ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে কিছু বিষয় নিয়ে আপনাদের কমেন্ট আছে, যেগুলো নিয়ে আমি কথা বলবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখন যাচ্ছি আফতাবনগর। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক একটা, আর একটা পাঠাওতে কল পাইলাম। এটা যাবে হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোড, একশো পঁচাত্তর টাকা ফেয়ার দেখাইছে। এখন আবার ইনড্রাইভে কল আয় দূর। তো আমি যাত্রী পিক আপ লোকেশনেই আছি, এই যে স্টার্স থেকে যাত্রী বের হবে, তো আসুক। হ্যাঁ ভাই, যাত্রীকে পিক আপ করে নিলাম। সময় দেখাচ্ছে বিশ মিনিট লাগবে, তো এখন বাজে একটা, বিশ মিনিটের মধ্যে চলে যাব। তো একটা বিশে যদি যাই তাহলে দেড়টার মধ্যে জুম্মার নামাজটা ধরতে পারবো ইনশাল্লাহ। আজকের প্রথম আলোচনার বিষয় হচ্ছে, যেটা দিয়ে আজকে শুরু করব, যে রাইড শেয়ারিংয়ে কেমন ইনকাম, কত টাকা ইনকাম হয়, বা মান্থলি কত টাকা আপনি ইনকাম করতে পারবেন রাইড শেয়ারিংয়ে। দেখেন, রাইড শেয়ারিংয়ে ইনকাম বলতে আপনার এটা পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন রাইড শেয়ারিংয়ে। কিন্তু সবাই তো আসলে করতে পারে না রাইড শেয়ারিং। কারণ অনেক মানুষ দেখছি আমি রাইড শেয়ারিংয়ে দুই চার দিন রাইড শেয়ারিং বা এক মাস দুই মাস রাইড শেয়ারিং করে আবার বের হয়ে গেছে, কারণ প্রচুর কষ্ট রাইড শেয়ারিংয়ে।
এটা বারবারই বলি যে রাইড শেয়ারিংয়ে প্রচুর কষ্ট, সবাই রাইড শেয়ারিং করতে পারে না। মূলত রাইড শেয়ারিংটা কাদের জন্য? ধরেন যারা একটা চাকরি বাকরি করে, তার অবসর সময় আছে, ডিউটি হচ্ছে চারটা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত, তারপরে তার হাতে তিন চার ঘন্টা বা দুই তিন ঘন্টা সময় থাকে, ওই দুই তিন ঘন্টা রাইড শেয়ারিং করা যায়। হ্যাঁ, দুই তিন ঘন্টা রাইড শেয়ারিং করলে আপনার শরীরের উপরে তেমন একটা প্রেশার পড়ে না, মেন্টালিটি তেমন একটা প্রেশার পড়ে না। কিন্তু যখন আপনি ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, অনেকে দশ ঘন্টা বারো ঘন্টাও রাইড শেয়ার করে। তো এইভাবে রাইড শেয়ার করতে থাকলে আপনি দেখবেন যে একটা সময় গিয়ে আপনি আর পারতেছেন না, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। রাইড শেয়ারিংয়ে তেমন একদিন ইনকাম হচ্ছে, একদিন ইনকাম হচ্ছে না। রাইড শেয়ারিং তো আর কোনো ফিক্স স্যালারির কোনো একটা কাজ না। ইনকাম করতে পারেন তাহলে ইনকাম হবে, ইনকাম করতে না পারলে ইনকাম হবে না। যেদিন আপনি বের হবেন সেদিন চেষ্টা করলে ইনকাম হবে, বা কপালে ওইভাবে থাকলে পারবেন, নাহলে পারবেন না। সবশেষে এটাই বলবো যে রাইড শেয়ারিংয়ে আসলে ইনকাম আছে, ইনকাম নাই তা না, ইনকাম আছে, কিন্তু যে যত বেশি বাইক রাইড করবে, যার যত বেশি এক্সপিরিয়েন্স হবে, যে যত বেশি ট্রিপ নিতে পারবে, তার তত বেশি ইনকাম। এটা আপনার পনেরো হাজার টাকা হতে পারে মাসে, বিশ হাজার টাকা হতে পারে, তিরিশ হাজার টাকাও হতে পারে, চল্লিশ হাজার টাকাও হতে পারে। আবার দেখা গেছে আপনার কোনো কোনো মাসে দশ হাজার টাকাও ইনকাম হবে না, এমনও হয়। এটা তো আর ফিক্স স্যালারির কোনো চাকরি না। তবে যারা রাইড শেয়ারিং করতে চাচ্ছেন তারা ফিক্স স্যালারির কোনো একটা জব বা চাকরি করেন, তারা ওইটা ছেড়ে রাইড শেয়ারিংয়ে আইসেন না। আমি এটাই বলবো আপনাদেরকে। তো চলেন আগে ভাইকে নামাই। ওই দেড়শো দিছেন, ঠিক আছে ভাই। পঁচিশ টাকা ভাঙতি না, এখন কী করবো? উনি পরে দুইশো টাকায় দিছে। ওনারা যে বলবো আমি যে বিকাশে আপনি নেন, উনি তাড়াহুড়ো করে চলে গেল। ট্রিপ কমপ্লিট করলাম, এখন সময় হচ্ছে একটা পঁচিশ। তো আমি এখন সিয়া মসজিদের দিকে যাচ্ছি, সিয়া মসজিদে নামাজ পড়বো, নামাজ পড়ে তারপর আবার ব্যাক করব। পরের ট্রিপে আলোচনা হবে হচ্ছে গুগল ম্যাপ বা যারা রাস্তা চিনে না। নামাজ শেষেই একটা কল পেয়ে গেলাম উবারে, যাবে হচ্ছে গ্রিন রোড, মোহাম্মদপুর থেকে গ্রিন রোড। ভাইয়ের আগে পিক করি, চলেন। ভাইয়ের পিক করলাম, আর যাচ্ছি হচ্ছে আপনার গ্রিন রোড। এটা দূরত্ব দেখাচ্ছে ফোর পয়েন্ট এইট কিলোমিটার আর কি, এখন আবার পাঁচ কিলোমিটার দেখাচ্ছে, বুঝতেছি না। যাই হোক ওই পাঁচ কিলোমিটার ফেয়ার দেখাইছে হচ্ছে একশো দশ টাকা, খারাপ না। রাস্তাঘাট ফাঁকা আছে, যাওয়া যাক। কথা হচ্ছে ধরেন একটু ফ্রি রাস্তায় যায় না, এখানে বেশি জ্যামজট, জ্যামজটের মধ্যে থাকলে মুখ দিয়ে কথাই বেরোয় না। ফাঁকা রাস্তায় যেয়ে নেই, তারপরে দ্বিতীয় টপিক নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, আজকে দ্বিতীয় টপিক হচ্ছে রাস্তাঘাট চেনার বিষয়টা। অনেকেই কমেন্ট করেন বা অনেকে জিজ্ঞেস করেন আমাকে যে ভাই আমি তো রাস্তাঘাট চিনি না, রাইড শেয়ারিং করব কিভাবে? আসলে ভাই রাস্তাঘাট আপনাকে চেনার দরকার নাই, আপনাকে যে জিনিসটা দরকার রাইড শেয়ারিংয়ের জন্য সেটা হচ্ছে আপনাকে খুব ভালোভাবে বাইক চালানোটা জানতে হবে। আপনি যদি বাইক চালানো পরিপূর্ণভাবে জানেন, একদম এ টু জেড ফুল, আপনার হাত ক্লিয়ার, কোনো সমস্যা নাই রাইড করতে। হ্যাঁ, হাত কাঁপাকাঁপি, যাত্রীকে নিয়ে কনফিউজ, হ্যাঁ ঘন ঘন ব্রেক, এই জায়গায় সেই জায়গায় ব্রেক ধরতেছেন, ওইভাবে চালাতে পারছেন না, হ্যাঁ এটাতে সমস্যা। রাস্তাঘাট চেনা না চেনা এটা কোনো সমস্যা না, কারণ নতুন যারা রাইড শেয়ার করে কেউই রাস্তাঘাট চেনে না। এটা যদিও আমি অনেক ভিডিওতে অনেকবার বলছি যে নতুন রাইড শেয়ারিং যারা করে তারা কেউই রাস্তাঘাট চেনে না, যেমন আমিও চিনতাম না। আপনি গুগল ম্যাপ ইউজ করবেন, আপনি যখন অ্যাপে কল ধরবেন তখন আপনাকে ওইখানে লোকেশন দেখায় দিবে। হ্যাঁ, পিক আপ লোকেশনে যাবেন, পিক করবেন কাস্টমারকে, পিক করার পরে আবার যখন রাইডটা স্টার্ট করবেন তখন ওনার ডেস্টিনেশন উনি কোথায় ড্রপ আপ সেটাও আপনাকে গুগল ম্যাপ দেখিয়ে দিবে। ওই গুগল ম্যাপ অনুযায়ী অনুযায়ী আপনি চলে যাবেন। আর যদি সেটাও আপনি না পারেন তাহলে আপনার যাত্রীকে বলবেন, ভাই আমি তো আসলে নতুন, আমি ওইভাবে রাস্তাঘাট চিনি না, আপনি আমাকে একটু দেখাই দিন আমি কোন দিক দিয়ে যাব। বাস আপনাকে যাত্রী সুন্দর মতো দেখাই দিবে, আপনি চলে যাবেন। রাইড শেয়ারিংয়ে রাস্তাঘাট চেনা এটা কোনো ব্যাপার না, চিনলেও সমস্যা নাই, না চিনলেও সমস্যা নাই। চিনলে একটু ভালো সুবিধা, আপনার যাত্রীকে জিজ্ঞেস করতে হয় না, আপনি আপনার মতো করে চলে যাবেন। অনেকগুলো রোড থাকে, কোন রোডে জ্যাম আছে কোন রোডে জ্যাম নাই, ওই জিনিসটা রাস্তা চেনা থাকলে ওই সুবিধাটা হয়। তবে আপনি রাইড শেয়ারিং করতে করতে ইনশাল্লাহ রাস্তাঘাট চিনে যাবেন। যখন চিনে যাবেন তখন আর আপনার সমস্যা হবে না। আর প্রথম প্রথম তো একটু ভাই কষ্ট হবেই। আপনি যে কোনো কাজেই যে কোনো সেক্টরেই নতুন যখন আপনি শুরু করবেন তখন তো আপনার কাছে একটু আনইজি লাগবেই, তেমন ভালো মতো বুঝবেন না। হ্যাঁ, বাস আস্তে আস্তে দু চার ছয় মাস যখন যাবে তখন আস্তে আস্তে আপনি সব রাস্তাঘাট সব কিছুই বুঝে ফেলবেন যে আসলে কিভাবে কি করব। তো এখন ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে গ্রিন রোড। তো চলেন ভাইকে আগে গ্রিন রোডে নামাই। ভাইকে নিয়ে চলে আসলাম গ্রিন রোড। একশো তেরো টাকা, একশো বারো টাকা বিরানব্বই পয়সা আর কি। Thank you. হ্যাঁ, ওকে, thank you. একশো তেরো টাকা আসছে, ভাই আমাকে দিছে একশো বিশ টাকা। এখন আছি গ্রিন রোড। তো এখন দেখা যাক তিন নাম্বার ট্রিপ কোথায় পাই। এটা দুই নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম, তৃতীয় ট্রিপ কোথায় পাই দেখা যাক। আর তিন নাম্বার যে ট্রিপটা পাবো তারপর আলোচনা হবে রাইড শেয়ারিংয়ের জন্য কোন বাইকটা ভালো হয়। আপনাদের যে প্রশ্ন, কমন একটা প্রশ্ন যে ভাই রাইড শেয়ারিংয়ের জন্য কোন বাইকটা কিনবো, তো ইনশাল্লাহ পরবর্তী ট্রিপে এই প্রশ্নের উত্তর দিব। দশ মিনিট অপেক্ষা করার পরে একটা উবারে কল পেয়ে গেলাম, বাইরে পিক করি, ভাই সামনেই আছে। তো চলেন আগে বাইরে রিসিভ করি। হাতিরঝিল ব্রিজ না,
যাব হলো রামপুরা সাইডে আর কি।
রামপুরা সাইড,
তো এখন আপনি আমাকে টিভি সেন্টারও নামাইতে পারেন, আবার হাতিরঝিল ব্রিজে হাতিরঝিল ঘুরেও আসতে পারেন, যে সেক্টর।
এই তো হাতিরঝিল ব্রিজে নামাইলেই হবে আপনার। ঠিক আছে, ওঠে। ভাইকে পিক করে নিলাম, ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটের এখান থেকে হাতিরঝিল ব্রিজ আছে না, এক নম্বর ব্রিজ, যেটা রামপুরা ব্রিজের সাথেই হাতিরঝিল ব্রিজ, ওইখানে ফেয়ার দেখাইছে একশো উনচল্লিশ টাকা, মানে একশো চল্লিশ টাকা। আর কিলোমিটার কত? কিলোমিটার হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স। তো এখন আছি হচ্ছে হাতিরঝিলে। শেয়ারিংয়ের জন্য কোন বাইকটা ভালো হবে? শেয়ারিংয়ের জন্য একশো সিসি থেকে একশো পঁচিশ সিসিটাই ভালো। আপনি একশো পঁচিশ সিসির বাইক নিতে পারেন, একশো পঁচিশ সিসির বাইকই ভালো হয় রাইড শেয়ারিংয়ের জন্য। তো যদি আপনার রাইড শেয়ারিংটা শুধু উদ্দেশ্য না হয়, ধরেন এছাড়া অন্য কিছু উদ্দেশ্য আছে, বাইকটা নিয়ে ট্যুর দিবেন বা ঘোরাফেরা করবেন, হ্যাঁ, তাহলে অবশ্যই একশো পঞ্চাশ সিসি কিনবেন। এর মধ্যে একশো পঞ্চাশ সিসির মধ্যে অনেক বাইক আছে, তারপরে একশো পঁচিশ সিসির মধ্যে অনেক বাইক আছে, যেটার মাইলেজ মোটামুটি ভালো, সেই বাইকটাই কেনার চেষ্টা করবেন। নতুনও কিনতে পারেন, বাজেট যদি বেশি থাকে তাহলে নতুন কিনবেন, আর বাজেট যদি কম থাকে তাহলে সেকেন্ড হ্যান্ড কিনবেন, কোনো সমস্যা নেই। সেকেন্ড হ্যান্ড কিনেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু বুঝে শুনে দেখে শুনে ভালো একজন বুঝে যে বাইক সম্পর্কে, তাকে নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইকটা কিনবেন। যদি একশো সিসি বা একশো দশ সিসি কিনতে চান সেটাও কিনতে পারেন, তবে একশো সিসি বা একশো দশ সিসির মধ্যে আসলে অতটা আপনি সেফটি পাবেন না, কারণ সারাদিন বাইকটা রাইড করবেন, ঠিক আছে, একটু ব্রেকিং যদি ভালো না হয় তাহলে কিন্তু হবে না। তারপরেও যদি বাজেট কম থাকে একশো দশ সিসি নিতে পারেন। একশো দশ সিসির মধ্যে আপনি হুন্ডা লিভো বাইকটা দেখতে পারেন। লিভো বাইকটা খুবই ভালো একটা বাইক, এটার ব্রেকিং, হ্যাঁ, চাকা যদিও পিছেটা একটু চিকন, আপনি মোটা একটা লাগায় নিলেন এক সাইজ। তবে অনেকে দেখছি হুন্ডা লিভো বাইক কিনে ওটা চাকা পিছনে চাকা চেঞ্জ করে বিন্দাস চালাইতেছে, তো আপনি চাইলেও করতে পারেন। হুন্ডা লিভো বাইকটার মাইলেজ ভালো। আর একশো পঁচিশ বা একশো পঞ্চাশের ভিতরে কোন বাইকটা কিনবেন সেটা যদি এখন বলতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, মানে ভিডিও অনেক লং হয়ে যাবে, পরে আপনারাই দেখতে যাবেন না যে এত বড় ভিডিও দেখার তো সময় নাই। তো হাতিরঝিল আছে, আগে ভাইকে নামাই তারপরে ফিরছি। আমি খুলে দিচ্ছি, সমস্যা। একশো উনচল্লিশ ভাইয়া, ঠিক আছে ভাইয়া, thank you. কোথায় যাবেন ভাইয়া?
পুলিশ পাবে
পুলিশ প্লাজা চলেন। একশো টাকা দিন, একশো টাকা দিন, একশো টাকা দিন।
কম রাখেন না, একশো টাকা না,
একশো টাকা তো কম রাখা যায় না, ওঠেন
আচ্ছা তুই এটা নাই
তো ঘুরে যেতে হবে না, হাতিরঝিল ওই যে এক নাম্বার ব্রিজ দিয়ে ওঠেন।
পাঁচশো টাকা ভাঙতেছ তোরা।
হ্যাঁ আস। দেখলেনই তো আপনারা, এই ভাইকে নামানোর সাথে সাথে এক ভাই আমাকে সিগন্যাল দিল যে পুলিশ প্লাজা যাবে, তো ওনাকে পুলিশ প্লাজা নিয়ে যাচ্ছি। একশো টাকা চাইছি, তো উনি বলছে কম রাখতে। এখন দেখি কম একশো টাকাই দেয় না কম দেয়। তো এটা পাইলাম একশো চল্লিশ, আর এটা দেখি কত দেয়। তো চলেন যাওয়া যাক পুলিশ প্লাজা।
Thank you. তো বাইরে নিয়ে আসলাম, ভাই একশো টাকাই দিল। পাঠাওতে একটা পার্সেল পাইছি, এটা যাবে হচ্ছে উত্তরা। তো পার্সেলটা পুলিশ প্লাজা থেকে পিক করতে হবে। আমি নিকেতনের ভিতরে ঢুকছিলাম, এখানে পানি টানি খাইলাম। তো এখন পার্সেলটা চলেন পিক করি আগে, তারপরে বাকি কথা বলতেছি। পার্সেল আপনার না?
কোথায় উত্তরা?
ঠিক আছে। লোকেশনটা কি ঠিক আছে?
দেখেন
দেখেন উত্তরা
সাত নম্বর সেক্টর।
হচ্ছে সাত নম্বর সেক্টর না,
হ্যাঁ হ্যাঁ, জনপথ রোড।
জনপথ রোড, এই যে এটা এখানে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার, হ্যাঁ এই এখানে
ঠিক আছে, উনি পেমেন্টটা করবে না?
আপনার নাভানা ওভেল টাওয়ার।
আচ্ছা আচ্ছা, পেমেন্ট উনি করবে না? ঠিক আছে, ওকে ভাই। তো পার্সেল রিসিভ করে নিলাম, ছোট পার্সেল। যাক, ছোট পার্সেল নিলে সুবিধা বেশি। তো এখন রানিংয়ে থাকবো আর কি, যেহেতু উত্তরা পার্সেল, উত্তরা পাই কি না ঠিক নাই, কলটল পাই কি না, তবে রানিংয়ে থাকবো। ও ঢুকছে একটা কোথায়, হ্যাঁ একটু আগান যায়, এই গুলশান এক দুইয়ের মাঝে ঢুকছে একটা সত্তর টাকা, এটা নিয়ে যায়। পার্সেল যেটা নিছি, পার্সেলটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার পার্সেল, আর এর সাথে তো এখন আরও সত্তর টাকা অ্যাড হবে, তাই না? যাক, যাওয়া যাক। আপনার ভাইয়া? তো ভাইরে পিক করে এখন যাচ্ছি গুলশান এক দুইয়ের মাঝে। তো ভাইরে নামায়া ডিরেক্ট চলে যাব হচ্ছে উত্তরা। আর যদি পাই তাহলে তো সেটা দেখবেনই যে আবার উত্তরা পাইলাম টাইলাম নাকি, আর না পাইলে তো নাই নাই। ফিরছি একবারে উত্তরা গিয়ে। দুইশো পঞ্চাশ। ঠিক আছে ভাই, thank you. কি অবস্থা ভাই ব্রাদার? তো পার্সেল দিয়ে দিলাম, এখন আছি উত্তরাতে। তো দেখা যাক নেক্সট ট্রিপ কোথায় পাই।
আর বেশি করে লাগবে না তো? না, আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবে। হ্যাঁ
ভাই ব্লক করে ভালো চ্যানেল আছে।
হ্যাঁ ভাই, আমার চ্যানেল আছে, উঠেন। হ্যাঁ হ্যাঁ, এই সাত আট ঘন্টা চালাই,
আট ঘন্টা তাহলে এক হাজার থাকে।
এক হাজার থাকে। এই যে বাইরে নিলাম, বাইরে নিয়ে যাচ্ছি মিরপুর দশ নম্বর থেকে একটু সামনে, দুইশো টাকায়। ট্রিপ নাই একেবারেই, তো চলে যাই, কি আর করার। তা চলেন যাওয়া যাক মিরপুর দশ, double three four four.
Double three four.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হৃদয় আমার নাম। হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম। জি জি, ষাট ফিট দিয়ে বেরোয়, ষাট ফিট দিয়ে বেরোয় ধানমন্ডি দিয়ে চলে যাব, জিগাতলা দিয়ে ঢুকবো।
ষাট ফিট ছাড়া তো আর কোনো রাস্তা নাই যাওয়ার। আর আছে কাজীপাড়া দিয়ে বেরোইতে হবে, আর বেরোইলে
সুবিধা একটা রাস্তা ভালো, টান দিয়ে যাওয়া যায়। এই না, এটা দিয়ে বাইরে কাজিপাড়া বাইরে এটা সোজা।
তো এদিক দিয়ে এদিক দিয়ে বেরোবো সোজা না? হ্যাঁ ঠিক আছে, তো কাজীপাড়া দিয়ে যাই। তিনশো দেন, তিনশো। তেল নিয়ে নিলাম তিনশো টাকার। এখন ওই উবারে যে যাত্রীটাকে নিলাম ষাট ফিট থেকে, ওনাকে নিয়ে যাচ্ছি হচ্ছে হাজারিবাগ। তো এটার ভাড়া দেখাইছে দুশো ষাট টাকা। আপনার দূরত্ব হচ্ছে এগারো কিলোমিটার। হ্যাঁ, এগারো কিলোমিটারে দুশো ষাট টাকা, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ভাড়া আসছে। তার মানে হটজুন ছিল, এই জন্য দুশো ষাট টাকা আসছে। যাচ্ছি হাজারিবাগ, হাজারিবাগ যাই আগে, তারপরে আবার আসতেছি। চলে আসলাম হাজারিবাগ। দশ টাকা আছে, দশ টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের যদি একটা জিনিস আমি দেখাই, এই দেখেন আমার হাতের অবস্থা, দেখছেন ঠোয়া পড়ে গেছে। কষ্ট কষ্ট, রাইড শেয়ার প্রচুর কষ্ট। এই যে ঠোসা, এই যে ঠোসা, এই যে ঠোসা, হ্যাঁ সেই পরিমাণ কষ্ট রাইড শেয়ার। দেখেন কি অবস্থা হাতের, প্রচুর কষ্ট ভাই, প্রচুর কষ্ট। রাইড শেয়ারিং যারা করবেন একটু ভেবে চিন্তে কইরেন। হ্যাঁ, আর ভুল করেও ভাই, ভুল করেও আল্লাহর হস্তে ভাই, ঋণ করে কেউ ভাই কিনেন না, তাইলে মনে করেন আপনার জীবনটা তেজপাতা হয়ে যাবে।
বদমাই।
হ্যালো হ্যালো ভাই, আমি তো ফরওয়ার্ড করে দিছি ভাইয়া, তোমার খেয়াল করেন নাই মনে হয়। পাঠাওতে একটা কল আসছিল মিরপুর বারো নাম্বার, ফেয়ার আসছে দুইশো টাকা। এই জ্যামজটের মধ্যে মিরপুর বারো নাম্বার যেতে আমার আজকে খবর হয়ে যাবো। তো যাক, এক আঙ্কেলরে পাইছি, আঙ্কেলরে নিয়ে যাচ্ছি মালিবাগ চৌধুরীপাড়া। তো আঙ্কেল দেড়শো টাকা দিবে, বেশি দিবে না। আমি আরও বিশ টাকা বাড়ায় দিতে বলছি, একশো সত্তর টাকা। এখন দেয় কি না কে জানে। এখান থেকে দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার চৌধুরীপাড়ার। কিন্তু এলিফেন্ট রোডের জ্যামটাই তো আজকে আমার খায়া দিব, যেই জ্যাম এলিফেন্ট রোডে। আজকে আবার ফ্রাইডে, দেখা যাক কতক্ষণ লাগে যেতে। আর শুক্রবার এরকম জ্যাম থাকে সবসময়।
আমি ডেইলি বাইরে না, আমি তো সারাদিন রাতও বারোটা একটা পর্যন্ত বাইরে যাই।
হ্যাঁ বাইরান মানে শুক্রবারে মনে হয় কম বাইরান না, বন্ধের দিনে কম বাইরান আর কি। বন্ধের দিনে এরকম জ্যাম জট থাকে অনেক। আবার যদি ব্যাক করেন তাহলে দশটার পরে যান, নাহলে এরকম জ্যাম পাইবেন।
এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা পনেরো, হ্যাঁ সাতটা পনেরো। তো এখন আমি ডিরেক্ট বাসায় যাব। আজকে রাইড মারা এখানেই শেষ। তো আজকে টোটাল ইনকাম করলাম হচ্ছে আপনার পনেরোশো তিরিশ টাকা। এই পনেরোশো তিরিশ টাকা ইনকাম করছি আজকে একটা থেকে, এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। ছয় ঘন্টা পনেরো মিনিটে আজকের ইনকাম পনেরোশো তিরিশ টাকা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনার ভিডিওটা কেমন লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে আপনি এখনই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।